আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যেও কোটা বিরোধী আন্দোলন অব্যাহত রয়েছে। দেখুন শিক্ষার্থীরা কত কষ্ট করে এই বৃষ্টিতে ভিজেও এক পা পিছুও নিয়ে যাওয়ার কোনো চেষ্টা করছে না, বরং তারা আরো উজ্জীবিত হচ্ছে এই বৃষ্টিতে। না, ব্যাগে পলিথিন নাই রে বৎস। আরে ভাই ভিডিও করছে।
আমাদের মেয়েরা মেয়েরা অংশগ্রহণ করেছে। এবার আমাদের মেয়েদের তরফ থেকে স্লোগান দিবে আমাদের বোনদের সাথে।
বসুন বসুন।
কোটা নামে না, কোটা নামে বা আপোষ না রাজপথ, ছাত্র সমাজ ভাই ভাই, ছাত্র সমাজ ভাই ভাই। এখন একটা গান আমাদের সামনে শোনাবে নাসির ইসলামের ইতিহাস। একটু থামেন, একটু থামেন। এখন আমাদের স্লোগান হবে, সবই হবে। একটু এখন একটু গান হবে, এরপর আমরা আবার স্লোগান তুলবো। এখন একটি গান হবে।
আমরা সর্বত্র আন্দোলনে নেমেছি।
কি কাজ করছে? সত্য।